ডিসি মহোদয়ের কাছে এটা অনুরোধ করি, অতি সত্বর এই ভারত পেট্রোলিয়াম পাম্পের লাইসেন্স বাতিল করা হোক, আর না হয় আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।
ফের পেট্রোল কম দেওয়ার অভিযোগ উঠল রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ দক্ষিণ কৃষ্ণপুরের Silchar অটো এজেন্সি নামক ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যা রাতে পেট্রোল পাম্পে উত্তেজনা দেখা যায়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। পাম্পের ম্যানেজার সহ এক কর্মীকে আটক করে নিয়ে যায় পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, ধলাইয়ের ভাগা এলাকার বাসিন্দা সামিম আক্তার লস্কর বৃহস্পতিবার সন্ধ্যায় পাম্পে এসে তার ইগনিস গাড়িতে দুই হাজার টাকার পেট্রোল দেওয়ার জন্য বলেন। অনলাইনে দুই হাজার টাকার পেমেন্ট করিয়ে দেন। পাম্পের কর্মী উত্তম কুমার গাড়িতে তেল ঢেলে দেন। শামীম আক্তার তখন মিটারে নজর দেননি। তার চালক গাড়ি স্টার্ট দেওয়ার পর দেখেন গাড়ির ফিউল মিটারের সিগন্যাল আগের মতোই রয়েছে। তখন তাদের সন্দেহ হলে তারা ওই কর্মীকে গিয়ে জিজ্ঞেস করলে সে জানায় দুই হাজার টাকার তেল দিয়ে দিয়েছে। পূর্ববর্তীতে ম্যানেজারের রুমে গিয়ে কম্পিউটারে চেক করলে ধরা পড়ে দু হাজার টাকার মধ্যে মাত্র দুশো টাকার তেল দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসার পর পেট্রোল পাম্পে উত্তেজনা দেখা যায়। বারবার এই পেট্রোল পাম্পে এ ধরনের দুর্নীতির ঘটনায় petrol pump বন্ধের দাবি জানান অনেকেই। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ পেট্রোল পাম্পে উপস্থিত হয়ে ম্যানেজার গণেশ সাহু ও পাম্পের কর্মী উত্তম কুমারকে আটক করে নিয়ে যায়।
আমরা ইয়া তেল লইছি অনলাইন টানে দুই হাজার টাকা দিছি, দেওয়ার পরে আমি বাথরুমও গেছি, আমার ড্রাইভার বেটার তেল লইছুন, লওয়ার ড্রাইভার গাড়ি দুই হাজার টাকা তেল লওয়ার পরে এখানে ইয়া খাড়া হয়েছে ওই ডিআইরি কেন খাড়া হওয়ার পরে মিটারটা উঠিছে না, মিটার না ওঠার পরে আমার ড্রাইভারে কইছে এখানে মিটার উঠিছে না। আমি কইছি ঠিক আছে আমি গিয়া জিগাইলে, তানে জিগাইছি ইয়া না যে তেল দিছুন, তেল দেওয়ার তানে জিগাইছি, তাই কইছেন না দুই হাজার টাকার ফুরা দিছেন। এরপরে কইছি চেক করিয়া দেখুন, আর তাই চেক করিয়া কইছেন না ফুরা দিছেন। ও পরে আমি কইছি আমার গাড়িটা ফুল ট্যাঙ্কি করুন, ফুল ট্যাঙ্কি করার পরে ছয়ত্রিশশো বারো টাকার তেল আমাইছে, আর পাঁচটা লইছে আর দুই হাজার টাকার তেল, পাঁচ হাজার পাঁচশো বারো টাকার তেল আমাইছে।
তেল কম পাইছেন,
কম পাইছি, আমার মিটারটা উঠিছে না, মিটারটা না উঠায় গিয়া আমি পাম্পের বাইরে বাইরেছি না, পাম্পের এরিয়ার ভিতরেই রয়েছি, মিটারটা না উঠায় গিয়া আমার সন্দেহ আমাইছে, তাহলে আমি ফুল ট্যাঙ্কি করছি। ইগনিস গাড়ি পাঁচ হাজার পাঁচশো বারো টাকার তেল আমাইছে, এটা ফুল ট্যাঙ্কি একদম ডেন দিয়ে বললেও চারি হাজার টাকার তেল আমায়,
দেড় বেশি হয়েছে।
দেড় হাজার টাকার বেশি আমাইছে। এরপরে তাই চেক করছেন কি, তার ম্যানেজারে চেক করছেন, তানে কুতাকুতি করছেন, করার পরে কইছেন না দুইশো টাকার তেল দিছে, ম্যানেজারে ভরিছে, আর যে দিছে এও ভরিছে, দুইশো টাকার তেল দিছে, দিয়া দুই হাজার টাকা কইছে, এর আগে ভরিছে না। এখন আমি আইনের আসল ইয়া যতটা তারা তারা আনাইছেন পুলিশ মনে করেন, আমি যতক্ষণ এই আইনের কাছে এটা আমি বিচার চাই। এরকম হইলে তো আগেও তারা দুই তিনবার ঘটনা হয়েছে এরকম।
আজকে সোনাবাড়িঘাট কৃষ্ণপুর সংলগ্ন যেটা ভারত পেট্রোলিয়াম পাম্প আছে, যেটা দুই নম্বর পাম্প, আমরা সোনাই দিক থেকে আইতে যেটা দুই নম্বর, যেটা সেটা থেকে কিন্তু আইতে এক নম্বর। এই পাম্পে আমরা বছরে আর না হইলে পাঁচটা আমরা এরকম কমপ্লেন দেখি, তারা বোতলে আমরা রে মানে পেট্রোল দেয় না। এখানেও তারা একশো টাকার পেট্রোল হইলে তারা কমসে কম একশো দেড়শো গ্রাম পেট্রোল কম দেয়। আজকে আমার এই বাইরে একটা ঘটনা হয়েছে, আপনারা বিস্তারিত তার মুখ থেকে শুনছেন। আমরা এখন এই ভারত পেট্রোলিয়াম মালিকের যে লাইসেন্স আছে এই পাম্পের, এই লাইসেন্স বাতিলের লাগিয়া আমরা এটা প্রশাসনের কাছে আমরা চাই। আমরা ডিসি মহোদয়ের কাছে এটা অনুরোধ করি, অতি সত্বর এই ভারত পেট্রোলিয়াম পাম্পের লাইসেন্স বাতিল করা হোক, আর না হয় আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। এটাই বলি আমার বক্তব্য দিলাম। ধন্যবাদ।